তো হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে করব আমি সুজি। তো কিভাবে আমি সুজি রেসিপিটা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি একটা খালি কড়াই নিয়ে নিয়েছি, হালকা মতন গরম করে আমি কিশমিশটা হালকা করে ভেজে নেব। নেওয়ার পরে তারপরে আমি সুজিটাও ভেজে নেব। তো ভালো করে আগে কিশমিশটা হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু কিশমিশটা যদি না ভাজি না অত টেস্ট লাগবে না। কিশমিশটা ভাজলে না সুন্দর একটা মানে সুন্দর একটা সেন্ট বেরোয়, প্লাস ধরো আরও সুন্দর লাগে খেতে। তো এই কারণে আমি কিশমিশটা হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ নতুন কড়াই, যেহেতু এই কড়াইটা আমি নতুন কিনেছি, কারণ অনেক দিন ধরে ওই কড়াইটা আমাদের অনেক পুরানো হয়ে গেছে, অনেক পুরানো। আর এটা আমি নতুন নিয়েছি এই কড়াইটা। তো আমি কিশমিশটা ভালো সুন্দর করে ভেজে কিশমিশগুলো উঠিয়ে রাখবো। তো আমি দেখছিলাম যে কিশমিশটা হয়েছে কিনা, তা দেখলাম যে হ্যাঁ সুন্দরভাবে কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি কিশমিশগুলো সব উঠিয়ে দেবো। উঠিয়ে দেওয়ার পরে আমি ভেজে নেব সুজি। তো কিশমিশটা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি সুজিটা সুন্দর করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। তা আমি পুরোটা দেবো না, অল্পই দেবো, অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। তো অর্ধেক মতন সুজিটা আমি দিয়ে সুন্দর করে ভেজে নেব, হালকা আঁচে সুন্দর করে ভেজে নেব। আর আমার যে আমাদের যেহেতু গরুর দুধ, একদম খাঁটি দুধ, তো আমি হালকা করে আগে সুজিটা ভেজে নেব। আমি কোনো জল দেব না সুজিতে, শুধুমাত্র দুধ দিয়েই সুজিটা তৈরি করব, কোনো রকম জল দেব না। তো সুজিটা হালকা সুন্দর করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ হালকা হালকা লাল লাল হয়ে এসেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো আমি আর একটু ভেজে নিচ্ছি, যেহেতু সুজিটা একটু না ভাজলে না ভালো লাগে না খেতে। সুজিটা যত ভাজবো তত সেন্ট বেরোয়, আরও সুন্দর লাগে খেতে। তো সুজিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমার সুজিটা প্রায় কমপ্লিট। তো এর মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার সুজিটা প্রায় হয়ে এসেছে। তো আমি একটুখানি বেশি আমি মানে বেশি আর কি ঘন করিনি, একদম হালকা মতনই করেছি। এটা নামানোর পরে একদম ঘন হয়ে যাবে। যতই আমি পাতলা করি সুজি কিন্তু ঘনই হয়ে যায় আস্তে আস্তে। তো আমি যেহেতু একদম একটু মানে একটু ঘন হয়েছে, বাট অতটাও পাতলা না অতটাও ঘন না, এটা সুন্দর কেকের মতন তৈরি হয়ে যাবে। তো আমি দেখতেই পাচ্ছ সুজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো, যেহেতু চিনি চিনি দেওয়ার পরে একটুখানি লবণ না দিলে না ভালো লাগে না খেতে, তো আমি লবণটা দিয়েছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আর চিনি একটু কম হয়েছিল, যে কারণে আমাকে আরেকটু চিনি দিতে হলো। একটু খাওয়ার পরে দেখছি চিনিটা একটু কম হয়েছে, তো তার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে ভালো সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ লাইক করতে ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবে, আমিও আপনাদের পাশে থাকবো এভাবেই। আর আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটা ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।